গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার বর কেমন আছে দেখবে? এই দেখো, লেবুর রস করে দিল আমার, দিয়ে জিনিসপত্র ধুয়ে রাখতে যাচ্ছে। আর ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এক সাইডে ডাল বসিয়ে দিয়েছি। আমার বর কিন্তু সুস্থ আছে, একদমই সুস্থ আছে, ওর কোনো অসুবিধা হয়নি। ডাক্তার যে ভয় পাচ্ছিল হাই প্রেশারের জন্য অসুবিধা হবে, সেরকম কোনো অসুবিধা হয়নি। তবু নরম খাবার খেতে বলেছে। আমি ভাতটা একদম নরম করেছি, আর ডাল দেবো, শক্ত কোনো কিছু দেবো না। ডাল দিয়ে মেখে খেলে একদম নরম, আর সঙ্গে পটল ভেজে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর আমি ভেবেছি, আমি তো যাব মেয়ের বাড়ি আজকে। মেয়ের বাড়ি আজকে মটন রান্না হয়েছে, দুদিন ধরে আমারে নিমন্ত্রণ করছে, তা আমি মেয়ের বাড়ি যাব। তার আগে আমি ভাবছি আজকে ভাত হয়ে গেছে যখন এক মুঠ ভাত খেয়ে বেরোবো। আমি সকালে কিন্তু ভাত খাই না, তোমরা দেখতে পাও। ভাবছি আজকে এক মুঠ ভাত খেয়েই বেরোবো। তোমাদের বললাম না যে সকালবেলা দুটো ভাত খাবো, আমি কিন্তু ডাল আর পটল ভাজা দিয়ে অল্প কটা ভাত খেয়েছি। আর আমার বর লেবুর রস করছে, সেটা তোমরা দেখেছো। এই যে এবার লেবুর রসটা খাবো। আর আগের দিন যে এই তরমুজটা নিয়ে এসেছিলাম, এত বড় তরমুজ তো আর আমি খেতে পারবো না বা আমার বরও পারবে না, তাই এখান তো অল্প একটু আমার বরের জন্য রেখে বাকিটা আমি মেয়ের বাড়ি নিয়ে যাব, ওখানে গিয়ে আমরা সবাই খাবো। এইবার রেডি হব, চলো তাহলে রেডি হয়ে নিই লেবুর রসটা খেয়ে। আমি তো পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কিন্তু একটা কাণ্ড ঘটেছে। কালকে যে তরমুজটা নিয়ে এসেছি ওটার ওয়েট প্রায় 7 কিলো। এবার আমি যে দোকান থেকে ফল নিই, ওই কাকু বললো নিয়ে যাও, খুব ভালো লাল হবে। এবার কাকু না কেটে দিতে চেয়েছিল, তাই আমি বললাম কাকু আজকে তো খাবো না, ওই জন্য কাটতে হবে না। তবে গ্যারান্টি দিয়েছে লাল হবে, মিষ্টি হবে। আমি তো একটু আগে তোমাদের দেখালাম যে তরমুজটা কাটছিলাম, যে মেয়ের বাড়ি নিয়ে যাবো আর বাড়ি একটুখানি রেখে যাবো। কেটে দেখি ভিতর সাদা, আর আমার বরকে একটুখানি কেটে খাওয়ালাম, একদম পানসা, কোনো মিষ্টি না। আমি এখন তরমুজটা নিয়ে দোকানে যাব, কেন 7 কিলো ওয়েট তরমুজের, এখন বলো 150 টাকা দাম নিয়েছে, টাকাটা কি ফাও বলো? এখন দোকানে যাব, গিয়ে ওই তরমুজ ফেরত দেবো, দিয়ে আবার নতুন তরমুজ নেব। আমি তো টোটো রিজার্ভ করে যাচ্ছি মেয়ের বাড়ি, আর ওই তরমুজ কিন্তু পাল্টে আমি দুখানা তরমুজ নিয়েছি। আরও কি কি ফল নিয়েছি চলো মেয়ের বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে টোটো রিজার্ভ করে চাকদা রোড হয়ে যাচ্ছি। তো তরমুজ দুটো পাল্টালাম, পাল্টে দুটো তরমুজ এনেছি সেটা দেখাচ্ছি। আর নিয়ে এসেছি এই দুটো পাকা আম। এখন আম অত ভালো হবে না বলেই দিয়েছে, আমাদের সোনা ভালো খায় তাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি শশা। ওই তরমুজ পাল্টে এরকম দুটো তরমুজ নিয়ে এসেছি। আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তবে বহুত বছর পরে একটা জিনিস দেখলাম বা খাচ্ছি, সেটা হচ্ছে এই পেপসি। বহুত বছর পরে খাচ্ছি, এটা এখন দেখাই যায় না বা খেতেও পারি না, ছোটোবেলায় খুব খেতাম, বহুত বছর পর দেখে আর লোভ সামলাতে পারলাম না, ওই জন্য এটা কিনেছি, কিনে খাচ্ছি।
আমার বান্ধবী তরমুজ কাটছে, তরমুজ নিয়ে এসেছি, ওই তরমুজ কাটছে। এটা সোনার।
মিষ্টিগুলো দিয়ে না না ফলও দাও।
আর এখানে কাঁচা মেটে আম আছে, পাকা আম আছে, শশা আছে, সবই কাটবে। আর এই যে আমার মেয়ে বসে আছে, আমার নাতি বসে।
সবাই বলছে নিচেরটা খুব সুন্দর হয়েছে।
আমি তো মেয়ের বাড়ি, দুপুরে খাওয়া দাওয়া করছি। ওরা রান্না করেছে আজকে ভাত, আলু সেদ্ধ, টক ডাল, ফ্যাসা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এদিকে শশা, আর এখানে আছে মটন। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করতে পারিনি, একটু শুয়েছিলাম, একটু জ্বর জ্বরও এসেছিলো। এখন মনা চা করছে। কি চা করছো? দুধ চা। এদের বাড়ি আসলে না শুধু দুধ চা। এই যে ইন্ডাকশানে চা হচ্ছে। আর এই যে আমার প্রাণের বান্ধবী
এই যে আমি কালার করেছি, চুলে কালার করেছি।
চুলে কালার করেছে।
বন্ধুরা দেখেন তো কেমন হয়েছে কালারটা, টাকে কালার লেগে গেছে।
কালারটা এখন বোঝা যাবে না, কালারটা যেহেতু বার্গেন্ডি, ওটা রোদে গেলে বোঝা যাবে। আর সবে সবে করলো তো, কালকেতে ভালো বোঝা যাবে।
কি করবো কি আমি
সকালবেলা আমরা টিফিন অর্ডার দিয়েছিলাম। এখানে রয়েছে ভেজ মোমো, চিকেন মোগলাই, আর এখানে রয়েছে এগ চিকেন রোল, আর এখানে তো সস টস দিয়েছে অনেক কিছু। এটাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে সবাই মিলে।
এই দেখো এখানে রয়েছে ভেজ মোমো, চিকেন মোগলাইয়ের তরকারি আর সঙ্গে।
এই যে সোনা, তুমি খাবে? আমি এই সবে মেয়ের বাড়ির থেকে বাড়ি এসেছি। এই দেখো আজকে একটু লিপস্টিক দিয়ে এসেছি। তার কারণ কি জানো, আমি যখন রাস্তা পর্যন্ত এসেছি, সোনা ওর ঠাম্মির সঙ্গে রাস্তা পর্যন্ত এসছে আমাকে বাসে তুলে দিতে। রাস্তা পর্যন্ত আনা হয়েছে বলে আজকে আর বায়না করেনি, ওই জন্য আজকে আবার একটু লিপস্টিক দিয়ে এসেছি। যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। আর তোমরা তো দেখলে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। খাবারগুলো না আজকে একদম ভালো ছিল না, মানে কোনো খাবার একটুও ভালো ছিল না, মানে খাওয়াই যায়নি, অর্ধেক খাবার নষ্ট হয়েছে। তোমরা বিশ্বাস করবে না, জানি না আজকে কেন এত বাজে দিয়েছে, এত বাজে কিন্তু দেয় না। যাই হোক, যেটুকখানি খেয়েছি না কেন রাতে আর কিছুই খাবো না, একদম জল খাবো, খেয়ে শুয়ে পড়বো। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.